বাড়ি সব পরিষ্কার করে সকাল সকাল রান্নার গ্যাস ট্যাস মুছে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাবান্না তো হবে, আপাতত মাছটা ফ্রিজ থেকে এনে ভিজিয়ে রেখেছি, উচ্ছে আলু কেটে রেখেছি। আমি কিন্তু উচ্ছে আলুটা একটু অন্যরকম ভাজি, কে কেমন ভাজো আমি জানি না, তবে আমি একটু পেঁয়াজ এর ভেতরে উচ্ছে আলু সব কিছু দিয়েই ভাজি, পেঁয়াজ আর লঙ্কাটা অবশ্যই দিই। এবার আর কি কি করব দেখছি, ডালটা তো করবো, ডাল মাছ আর উচ্ছে আলু ভাজা এটা তো থাকছে, তাছাড়া আর কি করা যায়। তাও কিছুটা বাসন এখনো পড়ে আছে মাজবো, যেগুলো এগুলো ব্যবহার হতো না, ধুলো পড়েছে, যার জন্য এগুলো এখন একটু মাঝে মাঝে হবে। এখানে পড়ে আছে কাছাকাছি, যেগুলো করবো এখনো করে পারিনি, এক বালতি ভেজানো রয়েছে, সেগুলো কেচে তারপরে এগুলো কাজ ধরবো। এটা ভোলা মাছটা দেখি আজকে করব, আর না হলে এই মাছটা করব, নাকি দুটোই করব জানি না কি করব। কিন্তু এই মাছটা কেমন ভেঙে ভেঙে যাচ্ছে ভাজতে গিয়ে, জানি না হয়তো তেলটা একটুখানি সেরকম গরম না হওয়ার আগেই হয়তো আমি দিয়ে দিয়েছি, সেটা হবে আমারই দোষ, কি দোষ জানি না, কিন্তু এই মাছটা ভেঙে যাচ্ছে। তাতে আমার রান্না করতে করতে এইদিকে বললাম যে এগুলো ব্যবহার সবসময় হয় না, দুটো তিনটে যেহেতু পড়েছিল একবারে মাজা হলো, সাথে এখানে বাসনগুলো যে পড়েছিল বাসনগুলো আমার মাঝামাঝি কমপ্লিট হয়ে গেল। এই মাছটা আমার সর্ষে দিয়ে করলাম, ভোলা মাছটা একটু ভেঙে চুরেই গেছে। এদিকে বসিয়ে দিলাম আবার উচ্ছে আলু ভাজা। এই আচারটা ভাত দিয়ে খাওয়ার জন্য নিয়েছি, ব্যাপক টেস্টি। আর সকালে রান্না করা আবার এক পিস মাছ রয়েছে, ছোটো কাটা পোনা মাছ, সেটা সকালবেলা করেছিলাম পাতলা পাতলা। বিছনায় রোদ পড়েছে, যার জন্য বালিশ টালিশগুলো রোদে দিয়েছি। আর এখানে আমি রোদে দিয়েছি ব্যাগগুলো, যেগুলো সবসময় ব্যবহার হয় না, কিন্তু মাঝে মাঝে একটু রোদ খাওয়ালে হয়তো ভালোই থাকবে, না হলে কেমন একটা সাদা সাদা ছাতা মতো পড়ে যায়, তাই জানলার এখানে এগুলো একটু রোদেও দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু বিছনাটার মধ্যে বেশ অনেকটাই রোদ পড়ে আমার, এটা আর কোনো বলার অপেক্ষা থাকে না। এখনও কটা ব্যাগ ঝুলছে যেগুলো আমার রোদে একটু দিলেই ভালো হবে। আর এই দুটো যেহেতু আমি সবসময় নিয়ে মোটামুটি ব্যবহার করতে থাকি, তো অটোমেটিক রোদ জল ঝড় সবই যায়, তো কোনো ব্যাপার না। এদিকে মোবাইলটা হচ্ছিল চার্জ, যার জন্য এইটা খাটের সাইডেই থেকে গেছে। ড্রেসিং টেবিলটা রয়েছে এলোমেলো, এবার ধরতে হবে ড্রেসিং টেবিলটা। মোটামুটি ওই ঘরগুলো কমপ্লিট হয়ে, ঘরগুলো একটু ঝাড়ন পোছন এই ঘরটা করতে বাকি আছে, যেটা এখন করব। কাজ করতে করতে আমি এই ঘরটা অবশ্যই গুছিয়ে নেব। আর ওই দিকটা তো করা হয়ে গেছে। আর ওই উপরগুলো না একটুখানি মুছতে হবে, যেটা আমি একা একা পেরে উঠছি না, ওটা কর্তামশাই ছাড়া কিছুতেই সম্ভব হয়ে উঠছে না। দিদিভাইয়ের ট্রলিটা এখানেই রয়েছে, আমার পর্দার কালারের সাথে সেম সেম হয়ে গেছে। মেয়ে দিল্লি যাওয়ার সময় দিদিভাইয়ের থেকে ট্রলিটা এনেছিল, ওটাও পৌঁছাতে হবে।
মেরা শাদি কা ফটো হ্যায়। বাবা গণেশটা এখানেই বসে আছেন, রক্ষা করো। আর এখানটাও একটুখানি এলোমেলো রয়েছে, যেটা আমি গোছাবো, এখনও গোছানো হয়ে ওঠেনি, গোছাবো। কর্তা মশার ঘরেও একটু অর্ধ কাজ পড়ে আছে, যেগুলো এখন আমি কাজের সাথে সাথে করে নেব। উনি যদিও সব ঝেড়ে পেটেই রেখে যায়, তাহলেও। এখানে ডাইনিং টেবিলটায় মোটামুটি আমার কাটাকাটির কাজ চলছে। এখানে যেহেতু ব্লাউজের অর্ডারগুলো রয়েছে, কাটাকাটি নিয়েই টেবিলটা আপাতত ব্যস্ত আছে। এই শোকেসটা নিচ থেকে এনে এখানে রাখা হয়েছে। বাসনপত্র রাখার ক্ষেত্রে আমার খুব সুবিধাই হয়েছে, অনেকটা বাসন ধরে যায়। ঠাকুরের বাসনগুলো রেখেছি, আরও রাখতে হবে। যখন যেটা দরকার লাগবে মোটামুটি নিয়ে বের করা যাবে। আর বাইরেটা কিন্তু অনেকটা সুন্দর রোদ উঠেছে। চলো টাটা।